picatrix এটি একটি রহস্যময় গ্রন্থ এবং তার সাথে ভয়ানক। তো চলুন আজকে পিকাট্রিক্সের বিষয়ে আলোচনা করা যাক। পিকাট্রিক্সের উৎস এবং এর ইতিহাস। picatrix মূলত আরবি ভাষার লেখা একটি গ্রন্থ, যাকে gayat al hakim বলা হয়। এর অর্থ হলো জ্ঞানের লক্ষ্য। এটি আন্ডালুস বা ইসলামী স্পেনে প্রায় দশতম শতকে লেখা হয়েছিল, যা সম্ভবত উনিশশো উনষাট বা ষাট খ্রিস্টাব্দের দিকে। এর রচনাকারী হিসেবে প্রচ্ছদের ঐতিহ্যভাবে পরিচিত ছিল মাসলামা বি কাসিম আল কুরতুবি, যার মৃত্যু হয় উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে, যিনি রুতবাত আল হাকিম গ্রন্থে এর রচনায় যুক্ত ছিলেন। পরে gayat al hakim হিসেবে এটি রচনা করেছেন, যা মার্বেল ফিড্রো এর গবেষণায় সবচেয়ে বিশ্বাসযোগ্য রচয়িতা হিসেবে চিহ্নিত। বারোশো ছাপ্পান্ন থেকে বারোশো আটান্নর দিক দিয়ে ক্যাসেলের রাজা অ্যালফোনসো এক্সের অনুরোধে প্রথমে এটি স্প্যানিশ ভাষায় অনুদিত হয়। পরবর্তীতে তেরো শতকের মাঝামাঝি ল্যাটিনে এটি picatrix শিরোনাম অনুসারে অনুবাদ করা হয়। ল্যাটিন নাম পিকাট্রিক্সের সম্ভবত লেখক মাসলামা থেকে প্রাপ্ত picatrix এমনভাবে রূপান্তর, যা ল্যাটিনে ব্যবহারযোগ্য হয়ে উঠেছিল। তবে এর মূল আরবি সংস্করণ হয় উনিশশো বিশের দিক দিয়ে। তবে এর বিষয়বস্তু এবং বিন্যাস রয়েছে। picatrix মূলত চারটি বই এক থেকে চারে বিভক্ত এবং প্রতিটি আয়ত্ত জ্যোতিষশাস্ত্র, তাবিজ নির্মাণ, আত্মিক আহ্বান এবং গ্রহশক্তির ব্যবহার নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকে আমরা এই চার বিষয় নিয়ে আলোচনা করব। book নাম্বার ওয়ান, আকাশ ও তার প্রভাবের আলোচনা এবং তা আধ্যাত্মিকভাবে পরিকল্পনার নিয়ম, জ্ঞানের বিজ্ঞান, বক্রজগৎ এবং চাঁদের ম্যানশন ইত্যাদি উপাদান এখানে বিশ্লেষণ করা হয়েছে, যেখানে মাইক্রোজম বনাম ম্যাক্রোজমের জ্যোতিষ এবং অকাল্টের ঘনিষ্ঠতা ভালোভাবে তুলে ধরা হয়েছে। book নাম্বার দুই, এখানে গ্রহ নক্ষত্রের গাণিতিক এবং জাদুবিদ্যার আলোচনা রয়েছে। প্ল্যানেটারি ম্যাজিক এবং চিহ্ন এখানে তৈরি করা হয়েছে, যা বিভিন্ন সংস্কৃতির অকাল জ্ঞান এবং প্ল্যানেটারি তাবিজের ক্ষমতা রয়েছে। Book number three, তালিজমা, magical element, alchemy উপাদানের সংমিশ্রণ, যেখানে আত্মার আহ্বান, রিচুয়াল প্রডিউসের ও টাইমিং নির্মাণ, তার সাথে নেক্রোমেন্সি এবং ডিভাইনটারি রীতি ও সাথে হার্নিয়ান সিবিন্স ইত্যাদি ভয়ানক সব ক্রিয়াকাণ্ড এখানে বিশ্লেষণ করা হয়েছে। শব্দ, আলোক, গন্ধ, রং, চাক্ষুষ ইমেজের জাদুবিদ্যা এখানে ভালোভাবে তুলে ধরা হয়েছে, যেখানে ডিপার মেটাফিজিক্যাল ডিসকাশন এবং সেরেমনিক্যাল ইনভোকেশন মেথড রয়েছে। তো মূলত এসবের কাজ ও প্রক্রিয়াগুলো জানা যাক। যেমন এর মধ্যে অন্যতম হলো সময় এবং জ্যোতিষ নির্ধারণ। এখানে গ্রহের অবস্থান, মাস, জ্যোতিষ রাশি, সময় পর্যাপ্ত নির্ধারণ করে রিচুয়াল এবং তাবিজ তৈরির মাপকাঠি নির্ধারণের কথা ব্যাখ্যা করা হয়েছে, যার মধ্যে ইমেজ এবং চিত্রের ব্যবহার অন্যতম, যেখানে নির্দিষ্ট গ্রহের জন্য একটি নির্দিষ্ট পাথর ও তেলিজমায় চিহ্নিত করে সেই গ্রহের শক্তি আহ্বান করার জন্য নকশা রয়েছে, যা book টু এবং থ্রিতে বিস্তারভাবে নিয়ম করা হয়েছে যে কখন কোন চিত্র তুলতে হবে, কোন টাইমিং ব্যবহার করতে হবে। কেমিক্যাল এবং আলকেমিক্যাল উপাদান, অয়েল, ইনসেন্সেস, ধাতু, পাথর, রং, গন্ধ ব্যবহার করে ম্যাজিক্যাল সংমিশ্রণ তৈরি করা। উদাহরণস্বরূপ book থ্রিতে অয়েল প্রিপারেশন ও প্ল্যানেটারি করেসপন্ডেন্সের কথা উল্লেখ করা আছে। স্পিরিট সামানিং ও ইনভোকেশন, প্ল্যানেটারি স্পিরিট বা অ্যাস্ট্রাল স্পিরিট যাই হোক তা আহ্বান, যেমন মার্স, জুপিটার ইত্যাদি, এসবের জন্য নির্দিষ্ট মন্ত্র বা প্রেয়ার রয়েছে, যা book তিন এবং চারে বিশদভাবে তুলে ধরা হয়েছে এবং সেখানে রিচুয়াল গাইডেন্সও দেওয়া রয়েছে।
কিছু কিছু উদাহরণের নির্দেশ রয়েছে, যেমন তাবিজ বা তেলেসমাত তৈরি এবং তা ব্যবহারের ক্ষেত্র রয়েছে, যেমন book এক থেকে দুইতে অ্যাস্ট্রোলজি কনজাকশনের ভিত্তিতে এক্সাম্পল এবং ফিগার সহ বিভিন্ন চিত্র রয়েছে। তার সাথে নেক্রোম্যান্টিক্যাল রিচুয়াল এবং ডিভাইনটেশন রয়েছে, যা book তিন এবং চারে সেভিয়ান ট্রেডিশন এবং ডিভাইন রিচুয়াল রয়েছে, যা নেক্রোম্যান্সির সাথে সম্পর্কিত। উদাহরণস্বরূপ সেখানে একটি জিনিস রয়েছে যার নাম হলো এক্সপেরিমেন্টাল অফ চিলড্রেন, যেই রিচুয়ালে আগুন চতুষ্মুখী তামার উপাদান কোগল ডিসপ্রেশন দিয়ে ডিভাইন করা হয়েছে। মূলত অ্যাস্ট্রাল স্পিরিটকে আহ্বান করার একটি রিচুয়াল। গবেষণায় প্রাপ্তি এবং বিশ্লেষণ picatrix গ্রন্থে ব্যবহৃত তথ্য হেলেনিস্টিক হারমাটিক স্মাইল বা সাবরিয়ান ট্রেডিশন, জাবির ইবনে হাইয়ান, ইবনে ওয়াসিয়া ইত্যাদি থেকে এসেছে। ডেভিড পেনগ্রি, ইউগিনিও গ্রাডিন প্রমুখ তাকে রেনেসার occult রেভলিউশনের মূল উৎস হিসেবে চিহ্নিত করেছে। তাই এই picatrix অকাল্টের বই হিসাবে অন্যতম, যা কর্পাস হারমাটিজমের মতোই গুরুত্ব পেয়েছে। এবং এর মধ্যে প্রাথমিক এক্সপেরিমেন্টাল মেথডের ধারণা দেওয়া যাক। হিব্রুর অনুবাদে picatrix একটি প্রভাবিত পদ্ধতি বলে বর্ণনা করে, যেখানে হাইপোথিসিস তৈরি হয়, পরীক্ষা চালানো এবং ফলাফল পর্যবেক্ষণ করার জন্য একটি এক্সপেরিমেন্টাল মেথড উপস্থাপন করা হয়েছে। এবং এই ধারণা হতে আধুনিক অ্যাস্ট্রোলজিক্যাল বিজ্ঞান তার আদর্শ বলে গুরুত্ব পায়, যা পিকাট্রিক্সকে অন্যতম মনে করে। তবে ইসলামিক দৃষ্টিভঙ্গিতে এ বই সম্পূর্ণ হারাম, ক্ষতিকারক এবং নিষিদ্ধ, কারণ ইসলামে জাদুবিদ্যা, সেহর, নেক্রোমেন্সি, আত্মা আহ্বান ইত্যাদি বিষয়ে সম্পূর্ণভাবে নিষিদ্ধতা করা হয়েছে এবং এগুলো সম্পূর্ণ ইসলামের বিরোধিতা করে। তার সাথে picatrix ইসলামিক গোল্ডেন এজে একজন বিশ্লেষক, যেখানে গভীর জ্ঞান এবং দর্শনের কথা থাকলেও ইসলামীভাবে বা ধর্মীয়ভাবে এগুলো করা মোটেও উচিত নয়। তাই মুসলিম কোনো আলেম এগুলো সমর্থন করে না, কারণ picatrix এক ধরনের occult রিচুয়াল বা অ্যাস্ট্রোলজির মধ্যে পড়ে, যা ধর্মীয়ভাবে অনুমোদিত নয়, যা সিহিরের পর্যায়েও পড়ে। যেমন আল কিন্দি, আল ফারাবি, ইবনে সিনা ইত্যাদি দর্শন এবং বিজ্ঞান নিয়ে আলোচনা করেছিল, কিন্তু তারা কখনোই তালিসমাটিক ম্যাজিক বা নেক্রোম্যান্সির রিচুয়াল সমর্থন করেনি এবং নিজেরাও করেননি। পরিশেষে বলা যায় picatrix একটি প্রাচীন প্রিমোগিক্যাল গ্রিমোয়ার, যার মূল উৎস আরবি gayat al hakim থেকে রচিত, সম্ভবত দশতম শতকে মাসালা বিন কাসিম এর থেকে কীর্তিত। পরবর্তীতে এটি স্প্যানিশ এবং ল্যাটিনে অনুমোদিত হয়ে পশ্চিমেও প্রচার পায়, যেখানে তাবিজ এবং ম্যাজিক সহ নেক্রোমেন্সি, alchemy এবং অকাল্টের ভান্ডার হিসেবে পরিচিত, যেখানে চারটি বই রয়েছে এবং প্রতিটি বই বিশদভাবে এগুলো আলোচনা করা হয়েছে। এমনকি এখানে অ্যাস্ট্রাল বিংকে আহ্বান করার কথা উল্লেখ করা আছে, যাকে খ্রিস্টানরা অ্যাঞ্জেল বলে, বা তা হলো হায়ার ডাইমেনশনাল বিং। আর অনেকে বলে এই বইটি হলো ফেরেশতাদের দেওয়ার আহ্বান, যা ওই অ্যাস্ট্রাল বিংকে উল্লেখ করেছে। ও তার সাথে বলা যায় এটি নির্ভর করে বিভিন্ন প্রাচীন উৎস থেকে। আর সংক্ষিপ্তভাবে বলা যায় gayat al hakim অর্থাৎ picatrix একটি খুবই ভয়ানক বই, যেখানে astrology, planetary, talismanic, spirit summon, necromancy সহ অকাল্টের বিভিন্ন ভাণ্ডার রয়েছে, যা জ্যোতিষী মূল ক্রিয়ার প্রণালী অংশ এবং ইসলাম এটি মোটেও সমর্থন করে না। তো পরবর্তী ভিডিওতে আমি সেই পিকাট্রিক্সের যে বিষয়, অর্থাৎ অনেকে বলে যে ফেরেশতাদের আহ্বান নিয়ে, সেখানে পিকাট্রিক্সের এই বিষয়টি সম্পূর্ণভাবে আলোচনা করব। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। আর হ্যাঁ, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটু অনুরোধ, please like, comment, share this video and also subscribe my channel. তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।